আজ বানাবো ক্যাপসিকামের চপ। তো প্রথমে ক্যাপসিকামগুলোকে ফ্রিজ থেকে বার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ক্যাপসিকামগুলোকে মাঝখান থেকে কেটে নেব। একদম দু আধখানা করে কেটে নেব। নিয়ে ছুরি দিয়ে তার সাইডগুলো কেটে নিয়ে আর একটা চামচ দিয়ে ভিতরের শাঁসগুলোকে বার করে নেব। দানা এবং ক্যাপসিকামের যে শক্ত ভিতরের অংশগুলোকে পুরো কেটে বার করে ফেলে দেব। বোঁটার দিকটা একটু, বোঁটাটা খুলে গেলে বড় একটা ফাঁকা হয়ে যায়, কিন্তু মুখের দিকটাও একটু অসুবিধা নেই, ফাঁকা হলেও কোনো অসুবিধা নেই। কেন এতে আলুর পুর পড়বে আর বেসনে চোবানো হবে। সামনের দিকটা যেমন কাটা হয় তাতে কোনো অসুবিধা নেই, পিছনেও কোনো অসুবিধা নেই। তো এই রকমভাবে আমি সব কটাকে দু আধখানা করে কেটে নেব। নিয়ে চামচ দিয়ে কুড়ে কুড়ে সমস্ত শাঁস দানা বার করে নেব। তো আমি পাঁচ থেকে ছখানার মতো ক্যাপসিকাম নিয়ে এইভাবে করে নেব। আমি এর আগে কাশ্মীরি লঙ্কার চপ করেছিলাম, সেটা লঙ্কার চপ বলেই থাম্বনেল ছিল। তো ওই চপ বানানোতে যে পুর বেঁচেছিল সেই পুরই আমি ফ্রিজে রেখে দিয়েছি একটা কন্টেনারে করে। বর কাছ থেকে এসে বলল, কী গো আজকে কিছু টিফিন করবে না? তো আমার মনে পড়ল আলুর পুরটা তো রাখাই রয়েছে, তাহলে ওটা দিয়েই করে নিই কিছু একটা। তো বলে আমি ক্যাপসিকামের চপ বানানো শুরু করলাম। তো এইভাবে সব কটাকে কেটে আর পরিষ্কার করে নেব তার ভিতরের দানাগুলোকে। তো আলুর পুরটাতে কী মশলা দিয়েছি সেটা যদি আপনারা জানতে চান, আগে লঙ্কার চপের ভিডিওটা একটু দেখে নেবেন। আমি সেইটাতেই বানিয়েছিলাম এই আলুর পুরটা। তো আপনারাও এরকমভাবে বাড়িতে যদি পুর বানিয়ে রেখে দেন আলুর, তো যখন তখন যে কোনো চপ বানাতে খুব সহজেই পারবেন। তো এই বলে আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ, অল্প একটু খাবার সোডা দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিলাম।
আমি ছোটো বাটিতে নিয়েছিলাম, দেখলাম ফেটানোর সময় অসুবিধা হচ্ছে, তাই বড় বাটিতে ঢেলে নিয়েছি। নিয়ে ভালো করে এইভাবে ক্যাপসিকাম একটা করে নিচ্ছি হাতে, আর তাতে ঠেসে ঠেসে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে চেপে চেপে বসিয়ে দিয়ে একটা এক পর একটা করে রেডি করে নেব। এটা কিন্তু একদম নিরামিষ আলুর পুরটা বানানো। নিরামিষ দিনেও আপনারা করে খেতে পারেন। আর বাড়িতে কোনো অতিথি এলে নিরামিষ দিনে তখন মনে হয় কি দেব, কি করে দিলে তা অতিথি সন্তুষ্ট হবে। তো আপনারা সেই দিনে এইভাবে আলুর পুর বানিয়ে রেখে যে কোনো কিছুর চপ বানিয়ে দিতে পারেন। তো আমি বেসনের মধ্যে এইভাবে চুবিয়ে নিচ্ছি আর নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি, তিনশো গ্রামের মতো। দিয়ে এইভাবে ক্যাপসিকামের চপগুলো বেসনে চুবিয়ে আর তেলে ছেড়ে দেব। তেল প্রথমে হাই হিটে থাকবে, পরে মিডিয়াম টু লোতে রাখবেন, নলে গাটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। পাঁচ মিনিটের মধ্যেই বেশ অনেকগুলোই হয়ে যায়। কেন পুরটা তো বানানোই, আর এই পাতলা বেসনের কোট হতে বেশি সময় লাগে না। আমার ক্যাপসিকামের চপ বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে এক পিঠ হয়ে যাওয়ার পরে উল্টে দেব। একটু আস্তে ধীরে সুস্থে করতে হয়, নাহলে বেসনটা চতুর্দিকে লেগে যাবে। এই আমার ক্যাপসিকামের চপ রেডি।